দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। এবারে পুরো আয়োজন। অবসান হলো দীর্ঘ অপেক্ষার। বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। থাইল্যান্ডে আজ তারা আধা ঘন্টার বেশি সময় দ্বিপক্ষীয় বিষয়ে কথা বলেছেন। প্রথমবারের এই বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা বন্ধ, গঙ্গার পানি চুক্তির নবায়ন ও তিস্তা চুক্তির প্রসঙ্গ এনেছেন অধ্যাপক ইউনূস। আর নরেন্দ্র মোদী বলেছেন, ভারত এমন এক গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায় যেখানে নির্বাচনের একটি ভূমিকা রয়েছে।
২৪ সালের ৫ আগস্টের গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ঢাকা দিল্লি সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছিল। অবশেষে দৃশ্যত বরফ গলতে শুরু করেছে। আর এর শুরুটা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত মেলানোর মাধ্যমে। সব জল্পনা কল্পনা শেষে শুক্রবার দুপুরে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বৈঠকে বসেন এই দুই নেতা। এ সময় নরেন্দ্র মোদীকে প্রায় এক দশক আগের একটি ছবি উপহার দেন ডক্টর ইউনূস, যাতে ভারতে এক অনুষ্ঠানে অধ্যাপক ইউনূসকে স্বর্ণপদক পরিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। নরেন্দ্র মোদীর সঙ্গে দীর্ঘ এই বৈঠকে ডক্টর ইউনূস সম্পর্ক উন্নয়ন সহ দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব গণমাধ্যমকে এমনটাই জানালেন।
আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলোর বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে।
তিনি জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ভারতের প্রধানমন্ত্রী গঠনমূলক আলোচনা করেছেন।
আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
ভারতের প্রধানমন্ত্রীর ব্যাংকক সফর নিয়ে বিকেলে বিশেষ সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় তার দেশ। তবে তিনি শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে সরাসরি কোনো কথা বলেননি। গঠনমূলক আলোচনার মাধ্যমে সব দ্বিপক্ষীয় বিষয়ে সমাধান প্রত্যাশা করেন বিক্রম মিশ্রি। এদিকে সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবে তার সরকার। সম্মেলনের সাইডলাইনে অধ্যাপক ডক্টর ইউনূস ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে বৈঠক করেন। তাদের উপস্থিতিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ও থাইল্যান্ডের ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশনের মধ্যে সহযোগিতামূলক একটি সমঝোতা স্মারক সই হয়েছে। দুই সংস্থার প্রধানরা এতে সই করেন।
এছাড়া থাইল্যান্ডের বিশিষ্টজনদের সঙ্গে প্রাতরাশ বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সম্মেলনের সাইডলাইনে ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগের সঙ্গেও দ্বিপক্ষীয় বৈঠক করেছেন বাংলাদেশের সরকার প্রধান। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন শেষে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছ থেকে আগামী 2 বছরের জন্য বঙ্গোপসাগরীয় দেশগুলোর এই জোটের চেয়ারম্যানশিপের দায়িত্ব বুঝে নেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক doctor Mohammad Yunus.
And the people of Kingdom of
Anwar Hossain, Deepto সংবাদ, ঢাকা।
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্য থেকে প্রথম ধাপে ১,৮০,০০০ জনকে ফিরিয়ে নিতে রাজি হয়েছে মিয়ানমার। আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কার্যালয় এক বার্তায় এমন তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, মিয়ানমার কর্তৃপক্ষ নিশ্চিত করেছে বাংলাদেশে আশ্রয় নেওয়া ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে তারা ১,৮০,০০০ রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত নেওয়ার জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে। ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে এক বৈঠকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী you than show বাংলাদেশের প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছে কর্মজীবী মানুষ। সকাল থেকেই কমলাপুর রেল স্টেশনে বেশ ভিড় দেখা গেছে। ঢাকা ছাড়তে যেমন ভোগান্তিতে পড়তে হয়নি, তেমনি ফিরতি যাত্রাতেও স্বস্তির কথা জানিয়েছেন রেলের যাত্রীরা। তবে সার্ভার গোলযোগের কারণে ১৫ ঘন্টা অনলাইনে টিকিট বিক্রি কার্যক্রম বন্ধ থাকায় বেশ কয়েকটি ট্রেনের সূচিতে ব্যাঘাত ঘটেছে। এ সময় লালমনিরহাটগামী বুড়িমারি এক্সপ্রেস এবং রংপুরগামী রংপুর এক্সপ্রেস ছাড়তে বিলম্ব হয়। পরে সকাল ১০টা ৪০ মিনিটে পুনরায় চালু হয় অনলাইনে ট্রেনের টিকিট বিক্রির কার্যক্রম। সড়ক পথেও যানজট ছাড়াই রাজধানীতে ফিরছে কর্মজীবী মানুষ।
মাত্র একটা গাড়ি গেল, মাত্র 60 টিকিট নিয়ে গেল, মাত্র 7 জন লইয়া। আসার সময় ফুল, যাওয়ার সময় খালি।
বাসে কোনো জ্যাম ছিল না, আসার সময় ঠিক একইভাবে কোনো জ্যাম ছিল না, রাস্তা মোটামুটি সব ফ্রি।
ঈদ অনেক ভালো কেটেছে, ট্রেনের ব্যবস্থাও আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, অনেক ভালো ছিল।
লোকোমোটিভ মাস্টার ভালো ছিল, কিন্তু ইঞ্জিনের সমস্যার জন্য হয়তো ট্রেনটা লেট করেছে।
যাওয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত 15টা ট্রেন গেছে, এখানে কিছু ট্রেন লেট আছে, যেমন রংপুর এক্সপ্রেস ট্রেনটা আমাদের 1 ঘন্টা বিলম্বে গেছে, আর বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটা এখনও যাত্রা শুরু করতে পারে নাই। সিস্টেম আপগ্রেডেশনের কারণে, সার্ভার জটিলতার কারণে কোনো সমস্যা হয় নাই।
রাজনৈতিক উদ্দেশ্যে অনেকেই নানা ধরনের কথা বলে নিজেদের দায় অন্যের উপর চাপানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। বিএনপিকে নিয়ে গত বুধবার এনসিপির এক বিবৃতির পরিপ্রেক্ষিতে তিনি এমন মন্তব্য করেছেন। সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের উদ্যোগে আগামী ১১ এপ্রিল অনুষ্ঠিত হবে স্বাধীনতা কনসার্ট। সকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আয়োজনস্থল পরিদর্শনে যান সালাউদ্দিন টুকু। এ সময় আরও বলেন, বিগত বছরগুলোতে ভারত থেকে এবং বর্তমানে পাকিস্তান থেকে শিল্পী এনে অনুষ্ঠান করার হিড়িক পড়েছে, কিন্তু স্বাধীনতা কনসার্টে দলমত নির্বিশেষে দেশীয় শিল্পীরা অংশ নেবেন আর কনসার্টটি সকলের জন্য উন্মুক্ত থাকবে বলে জানা গেছে।
বিশিষ্ট সবার আগে বাংলাদেশ টিমের অন্যতম সদস্য। রাজনৈতিক অঙ্গনে অনেকেই রাজনৈতিক স্বার্থে কথা বলে, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই হয়তো কেউ কোনো কথা বলছে। কেউ যখন কোনো কিছু করতে না পারে তখন অন্যের ঘাড়ে বিভিন্ন দোষ চাপিয়ে নিজের যে ব্যর্থতা তা ঢাকার চেষ্টা করে, এটাই হয়তো তারা চেষ্টা করছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় গত 24 ঘন্টাতে হামলা চালিয়ে অন্তত 112 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে হুফা এলাকার 3টি স্কুলে 18 শিশুসহ কমপক্ষে 33 জনের প্রাণ গেছে, আহত হয়েছে শতাধিক ফিলিস্তিনি। জাতিসংঘের তথ্য মতে 18 মার্চ গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকেই প্রায় 3 লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। সম্প্রতি ইসরায়েলি হামলায় 15 জন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী নিহতের ঘটনাকে সন্দেহভাজন যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট। এটিকে গাজা যুদ্ধের অন্ধকারতম মুহূর্তগুলোর একটি বলেছেন সংস্থাটির প্রেসিডেন্ট। সামরিক আইন জারির দায়ে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়োলকে অভিশংসনের সিদ্ধান্তে সম্মতি দিয়েছে দেশটির সাংবিধানিক আদালত। স্থানীয় সময় শুক্রবার এই রায় দেয়া হয়েছে। বিচারপতি উল্লেখ করেছেন, প্রেসিডেন্ট সংবিধানে নির্ধারিত ক্ষমতার সীমা লঙ্ঘন করে দায়িত্বের বরখেলাপ করেছেন, যা গণতন্ত্রের উপর গুরুতর আঘাত এবং বিশ্বাসঘাতকতা। আদালতের এই রায়ের ফলে দেশটির ইতিহাসে প্রথমবারের মতো ক্ষমতাসীন কোনো প্রেসিডেন্ট দোষী সাব্যস্ত হলেন। এ অবস্থায় দক্ষিণ কোরিয়ার সংবিধান অনুযায়ী আগামী 60 দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ততদিন পর্যন্ত প্রধানমন্ত্রী হান ডাকসু অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে যাবেন। খেলার খবর, আবার আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ততা বাড়ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। ঈদের ছুটি এবং ঘরোয়া ক্রিকেটের বিরতির পর এবার জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের জন্য আগামী 11 এপ্রিল থেকে শুরু হবে শান্তদের কন্ডিশনিং ক্যাম্প। চ্যাম্পিয়ন্স ট্রফির ভরাডুবির পর থেকে আন্তর্জাতিক ক্রিকেটে অনেকটাই দূরে বাংলাদেশ, তবে ম্যাচ অনুশীলনের বাইরে ছিলেন না কেউই। ঢাকা প্রিমিয়ার লিগ চলমান থাকায় প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন সবাই। ঈদের ছুটি শেষে ঢাকা প্রিমিয়ার লিগে কয়েকটি ম্যাচ খেলার পর তারা যোগ দেবেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য প্রস্তুতি ক্যাম্পে। 15 এপ্রিল বাংলাদেশের বিপক্ষে দুটি টেস্টের সিরিজ খেলতে ঢাকায় আসবে জিম্বাবুয়ে দল, আর সিলেটে হবে সিরিজের দুটি টেস্ট। দর্শক, এরই সঙ্গে শেষ করছি সন্ধ্যার দীপ্ত সংবাদ। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।